Hello, this is Raju. আজকে আমি আবারও একটা নতুন রান্না নিয়ে এসেছি। আজকে বেশ কয়েক রকমের রান্না হচ্ছে। প্রথমত হচ্ছে চিচিঙ্গা ভাজি চিংড়ি মাছ দিয়ে, আর এরপরে রান্না করব পটল ভাজি। আজ তো পটলগুলোকে আসলে পুরোটাকেই সুন্দর করে কুচি কুচি করে কেটে দেন হচ্ছে ওইটাকে ভাজি করব। আর এরপরে যেটা করব হচ্ছে শাপলা পাতা মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে একটা নতুন রান্না আবিষ্কার করেছি আমি, সেইটা রান্না করব। সো এই যে চিচিঙ্গা কেটে নিয়েছি, চিংড়ি মাছ কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি শাপলা পাতা মাছটাকে কেটে নিচ্ছি। সো শাপলা পাতা মাছটার ওজন অনেক বেশি, আমি কয়েকদিন আগেই বলেছিলাম আমরা কিনেছি। তো একটা রান্না করেছিলাম, আরেকটা ছিল, একটার ওজনই প্রায় এক দেড় কেজির বেশি। সো এখান থেকে আমি একটু নিয়েছি কারণ আমাদের যতটুকু লাগবে। আমি এই যে কেটে নিচ্ছি কারণ এর চামড়াটা এত মোটা যে চামড়া থেকে ছাড়িয়ে নিতে হয়। তারপর এটাকে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে নিয়েছি। এটাকে হালকা করে ভেজে নিব, কারণ এটা ভেজে না নিলে আসলে একদমই গলে যায়, কারণ মাংসটা খুবই নরম মাছের। আর এটা রান্না করতে হয় মানে প্রায় হচ্ছে মাংসের মতো করে। সো একটা প্যানে আমি তেল বসিয়েছি, তেল দিয়ে সেখানে মাছগুলো ভাজি করব। আর একটা কড়াইয়ে তেল দিয়েছি, সেখানে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, এখানে চিচিঙ্গা ভাজি করব। তো পেঁয়াজ মরিচ দিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, আরেকদিকে মাছ ভাজতে দিয়েছি। তো এরপরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছের সঙ্গে একটু মশলা দিয়েছি, এক এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা একটু মরিচ গুঁড়ো আসলে পরিমাণ মতো দিয়েছি, যদিও কাঁচামরিচ দিয়েছি, আর মরিচটা একেবারে আপনাদের ইচ্ছে মতো। তো তারপরে চিচিঙ্গাগুলো দিয়েছে, দিয়ে হালকা করে নেড়ে চেড়ে আমি হালকা আঁচে বসিয়ে রাখবো, কারণ এটা ভাজতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। পানি দিচ্ছি না, এই আস্তে আস্তে জাল দিয়ে যতটা ভাজি করা যায়। আর মাছটা ওইদিকে ভাজি হয়ে গেছে, আমি আরেকটা প্যানে তেল দিয়েছি, একটু গরম মশলা দিচ্ছি, কারণ আগেই বলেছি মাছটাকে মাংসের মতো করে রান্না করবো গরম মশলা দিয়ে। তারপরে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেন একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে আদা বাটা দিয়েছি এক চা চামচ, রসুন বাটা দিয়েছি এক চা চামচ, আর একটু পানি দিয়েছি যাতে করে লেগে না যায়, কারণ একটু পরে লেগে যাবে। তো তারপরে হলুদ দিয়েছি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, এই সব কিছু দিয়েছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আমি টমেটো কেটে রাখা টমেটো দিয়েছি, আর হচ্ছে কাঁঠালের বিচিগুলো দিয়েছি। কাঁঠালের বিচিগুলো আগেই কেটে নিয়েছিলাম, তারপরে সেগুলোকে দিয়ে দিব আর কি। তো দিয়ে কিছুক্ষণ কষাবো।
একটু হালকা করে পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কারণ কাঁঠালের বিচিটা সেদ্ধ হতে সময় লাগবে আর অলরেডি মাছটা ভাজা। সো আমি এখানে কষানোর পরে এক পরিমাণ মতো ঝোল দিয়েছি। এই ঝোলটা উতরানোর পরে আসলে আমি মাছটা দিয়ে দিব। আর এইদিকে আমার এই যে চিচিঙ্গা ভাজি পানি দিয়ে অলরেডি পানি বের হয়ে গেছে, এই পানিতেই হয়ে যাবে। অন্যদিকে আমি যে পটলগুলোকে, আস্ত পটলগুলোকে কেটে রেখেছিলাম, সেখানে আমি লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম যাতে করে পটলের ভেতরে আসলে লবণটা ঢোকে। এরপরে হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি, জিরা, ধনিয়া এসব কিছু দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর হ্যাঁ, একটু তেল দিয়েছি যাতে করে এই মশলাটা খুব ভালোভাবে ম্যারিনেট হয় পটলের সাথে। আরেকটা প্যানে আমি তেল দিয়েছি, দিয়ে পটলগুলো দিয়ে আস্তে আস্তে করে ভাজি করছি। আর অন্যদিকে আমার এই যে মাছ, মানে পানিটা উতরানোর পরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এখন আমার মাছগুলো প্রায় হওয়ার পথে, আমি আস্তে করে চুলাটা কমিয়ে দিব। আর এইদিকে পটলগুলো এই যে মানে উল্টো উল্টো করে হালকা হালকা করে ভাজি করছি, চেপে চেপে, যাতে করে পটলের পানিটা বের হয়ে যায়। আর চাপ দিলে এরকম চ্যাপটা হয়ে যাচ্ছে। সো পটলও প্রায় শেষ, আমার চিচিঙ্গা ভাজিও হয়ে গেছে। অন্যদিকে আমার কাঁঠালের বিচি আর টমেটো দিয়ে যে শাপলা পাতা মাছ রান্না করেছিলাম সেটাও প্রায় হয়ে গেছে। খেতেও খুব সুস্বাদু হয়েছে, যদিও পরিবেশনটা দেখাইনি।